বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে পাতিলে বসে, যখন পাতিলটা গরম হয়ে গিয়েছে, সরিষার তেল আর একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো মতো নেড়ে চারপাশে লেগে নিয়ে দিয়েছি তেলটা। এখানে আমি বলি লবণ আর হলুদ দিয়ে মুরগি আর আলু মেখে রেখেছি। রেখে আমি একসাথে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে অন্য কোনো মশলা বা মরিচ ব্যবহার করিনি। ভালো মতে আমি উল্টে পাল্টে ভেজে করে একসাথে নিয়েছি, কারণ মুরগির থেকে যেন একটু পানি যেন না থাকে ভালো মতে। ওই পাত্রে আমি একটু পানি দিয়ে গোটা মশলা গুলা দিয়েছি, সাথে শুকনো মরিচ। এখন আমি শুকনো মরিচের পর আমি গোটা রসুন দিয়েছি। এখানে আদা আর রসুন পেস্টে দিয়ে ভালো মতে নেড়ে নিয়েছি, তার জন্য ধোঁয়া উঠতেছে। এখানে পেঁয়াজ কুচি ছিল প্রায় ম্যানেজমেন্ট কাপের 1.5 কাপের মতো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে নেড়ে যখন পেঁয়াজগুলো একদম নরম হয়ে বাদামি কালার হয়ে আসতেছে, তখন আমি একটু পানি, হলুদ দিয়েছি। দিয়ে আমি একটু পানি এড করছি, না হতো আমার সব কিছু পড়ে যাবে। তারপর আমি মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি ভালো মতে মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলো কষানো হয়ে আসছে, লবণ দিয়েছি এবং হোমমেড চিকেন মুরগির মশলাটা দিয়ে আমি মুরগিটা দিয়ে আবারই ঢাকনা দিয়ে রেখেছি প্রায় 10 মিনিটের পর ঢাকনাটা উঠে ভালো মতো নেড়ে আবারই আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি। এটা হয়েছে বিহারিদের চিকেন মুরগির কষা। কারণ দেখেন একদম ঝোল কম থাকবে, তেল উঠে গিয়েছে। আমার মুরগিটা খুবই সুন্দর এবং খেতে ইয়ামি হয়েছে। আমার দেখেন আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।